দর্শক, মুরগির রোস্ট কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। দেখেন মুরগির রোস্টের মশলা আপনার সব এই জায়গায় রেডি করা আছে। আলু বকরা, টমেটোর সস, পেস্তা বাদাম, পোস্তদানা সবই আপনার ওতে মিশানো আছে। সব আপনার গামলায় মিশিয়ে রেখেছি। তারপরে আপনার রান্না করতে হবে ওইগুলো দিয়ে। আপনার এখন মুরগি ভাজা হচ্ছে। মুরগি আপনার ভেজে নেবো আগে, ভেজে নেওয়ার পরে রান্না চাপাবো। মুরগিটা ভেজে একদম রেডি থাকবে। তারপরে আপনার মুরগির রোস্ট রান্না হবে। এই দেখেন মুরগি আমরা ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে ভেজে নেবেন, আশা করি খুব ভালো হবে। গামলায় আপনার সমস্ত মশলা মাখানো আছে রোস্টের, দইয়ের থেকে নিয়ে দুধ, টমাটার সস, তারপরে আলু বখরা, পেস্তা বাদাম, পোস্তদানা সব মাখানো আছে। মাখায় আপনার এই তেলের পরে আমরা দিয়ে দিলাম। আপনারা এইভাবে তেলে দিয়ে দেবেন। তারপরে এইটা সুন্দর করে আপনারা জোসায় নেবেন। দেওয়ার পরে এই দেখেন, জোসানোর পরে এই মুরগি দিয়ে দেবেন। এইভাবে আপনারা রান্না করবেন, অনেক ভালো হবে। ঠিক আছে, এইভাবে আপনারা মুরগিগুলো দিয়ে দেবেন। এই দেখেন রান্না আসছে, রান্না শেষ হয়ে গেল। এইবারটা আপনার পাউডার দুধ দেবো। পাউডার দুধ দিয়ে তারপরে আপনার টোস্টের গুঁড়ো দেবো আমরা। আপনার এই যে টোস্টের গুঁড়ো দেবো এবারটা। এইভাবে আপনারা দিয়ে নেবেন, খুব সুন্দর হবে। দেখেন একদম রোস্ট রান্না হয়ে গিয়েছে, একদম কমপ্লিট। এই ঢেকে তোলাম।